আজ যাব বিয়ে বাড়ি, তাই ঝটাপট বিকেলবেলার চাটা খেয়ে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির জন্য। বিকেলবেলা একটু চা না খেলে হয় না, কারণ শীত পড়ে গেছে তো, তাই চাটা খুব জরুরি। তাই ঝটাপট চাটা শেষ করে রেডি হয়ে উঠে পড়লাম বাসে। জ্যাকেটটা পরে নিয়েছি, জমিয়ে ঠান্ডা পড়েছে ভাই। এই হচ্ছে সেই গিফট যেটা দেবো অনির্বাণ আর রাকাকে। তারপর নেমে পড়লাম হলদিরামে। হলদিরামে দাঁড়িয়ে প্রায় অনেকক্ষণ অপেক্ষা করতে থাকলাম আমার বন্ধুর জন্য। এখানে আমার এক বন্ধু আসবে, আমায় পিক আপ করবে। তো আমি অপেক্ষা করতে থাকলাম। অপেক্ষা করতে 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 এখানকার মশাগুলোর সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছিলো। তারা প্রায় আমায় চিনেই গেছিলো। ইনফ্যাক্ট তারাও আমার রক্ত খেতে খেতে বোর হয়ে গিয়েছিল। আর এদিকে হলদিরামের ব্রিজের সামনে বেশ অনেক জ্যাম হয়েছে, মানে ট্রাফিক হিউজ। তো আমি একটু এগিয়ে গেলাম, এখানে অপেক্ষা করতে লাগলাম এবং দেখতে লাগলাম কখন আসবে আমার সেই বন্ধু। বাট একটার পর একটা বাইক যেতে লাগলো, সে তো আসে না ভাই। ও মাই গড! অবশেষে বসেই পড়লাম। হসপিটালের সামনে কয়েকটা চেয়ার পাতা ছিল, তো ওখানে বসে অপেক্ষা করতে থাকলাম এবং অবাক হয়ে দেখতে থাকলাম। শেষ পর্যন্ত সে এলো এবং গিফটটা তার হাতে দিয়ে দিলাম এবং আমি হেঁটে এগিয়ে গেলাম অটোতে উঠবো বলে। এই সেই মহারাজ আর এই আমি। তো পৌঁছে গেলাম ভেতরে। এই হচ্ছে অনির্বাণ আর রাকা। তো আর এরা হচ্ছে আমার কলিগস, এক্স কলিগ। তো ঝটাপট সেখানে সব ফর্মালিটি কাটিয়ে চলে এলাম, খেলাম ফিশ পকোড়া এবং ভেজ পকোড়া। দেন পাপড়ি চাটের স্টলে এগিয়ে গেলাম। পাপড়ি চাট বিশেষ ভালো লাগে না, তাই আলু টিকিয়া চাট খেয়ে নিলাম। বেশ সুন্দরভাবে বানিয়ে দিল দাদা, দই দিয়ে, চাটনি দিয়ে, হাঁড়ি চাটনি দিয়ে, মশলা দিয়ে, তারপর একটা চামচ দিয়ে দিয়ে দিল হাতে, জমিয়ে খেলাম। বেশ ঝাল ছিল কিন্তু। পুনরায় আবার আমি নিলাম ভেজ পকোড়া ও ফিশ চপ। এই বাইরে দিয়ে বিয়েবাড়িটা ঠিক এরকম লাগছিল। আর এখানে আমরা সব বন্ধুবান্ধব মিলে গল্প করছিলাম। অবশেষে চলে এলাম ডিনারটা কমপ্লিট করার জন্য। ডিনারে ছিল তোমার বেবি নান ছিল, স্যালাড ছিল, কাসুন্দি ছিল, ফিশ ফ্রাই ছিল, আর ছিল হচ্ছে তোমার বাটার পনির মশলা। আর তারপরে ছিল ভেটকি পাতুরি, পিস পোলাও আর চিলি ফিশ। তো মোটামুটি খাওয়া দাওয়া করে শেষে গেলাম ডেজার্ট পার্টে। এখানে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি। আমি একটু চাটনি পাঁপড় নিয়ে নিলাম আর একটা মিষ্টি নিয়ে নিলাম। অবশেষে ছিল আইসক্রিম আর হাজমোলা। আইসক্রিম আমি খাইনি, তো হাজমোলাটা নিয়ে খাবার পর্ব শেষ করলাম। টাটা।